হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি পলাশি। এই যে দেখতে পাচ্ছ অসীম, আমি অসীমের বাবার মোটরসাইকেলে চেপে আমরা এখন রওনা দিয়েছি ব্রাইডের বাড়িতে। তো চলো যাওয়া যাক, ব্রাইডের বাড়িতে গিয়ে এখন কি হবে, এখন ব্রাইড কি করছে না করছে আমরা কিছুই জানি না। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা পরিবেশ, গ্রাম। এই যে ব্রাইড জল সাজতে বেরিয়েছে। তো হচ্ছে দেখা হয়ে গেল আমাদের মানে ব্রাইডের বাড়ির লোকজনের সাথে। তো আমরা এখানে সময় নষ্ট না করে আমরা বাড়িতে রওনা দিচ্ছি, কারণ ওরা বাড়ির দিকেই আসছিল। তো আমরা বাড়িতে গিয়ে একটু ওয়েট করব, ওরা জল সেজে আসবে, তারপর ব্রাইডকে আমরা সাজাতে শুরু করব। তো চলো যাওয়া যাক ওর বাড়ির দিকটায়। এই যে দেখছো ওরা অনেকটা দূরেই, ওদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছিলো। তো এই যে আমরা ফাইনালি ব্রাইডের বাড়িতে চলে এসেছি। কি সুন্দর সাজিয়েছে।
গন্তব্যস্থানে
এখন দিনের বেলা বলে ব্যাপারটা বোঝা যাচ্ছে না, তো রাত্রিতেও আমি একটা ভিডিও নিয়েছি, ওটা আমি কিছুক্ষণ পরে দেখাবো।
স্টোনগুলো কি
দেখো বাড়ির ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে, এটা গেট, গেটটা খুব ভালো লাগলো আমার, যে ফুল টুল দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। গ্রামের মধ্যে হলেও কি হবে, আজকালকার মানুষ এখন অনেকটা আধুনিক। তো দেখে খুব ভালো লাগলো জিনিসটা, খুব সুন্দরভাবে দেখো ফ্লাওয়ার্স দিয়ে সাজিয়েছে ওপরটা।
এগুলো এখন জ্বলছে না,
ভেতরটা চলো দেখাচ্ছি। ভেতরটা এই যে ঢুকে সাইডটা বসার জায়গা করেছে মেয়ে, আর ওপরটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এই যে আমাদের পুজোতে এরকম
আমার খুব ভালো লাগলো গেট আপটা দেখে। আর এই যে অসীম ফোনে কথা বলছে ব্রাইডকে যে তুমি কত দূর, কখন আসবে, আমরা পৌঁছে গেছি।
পুজোতে তো এই টাকা ও আমি এটা তো বাড়িতে
আর আমি জিজ্ঞাসা করছি কোন কোন ঘরে ওকে সাজানো হবে। যদিও ওর বাড়িতে সাজানো হবে না, পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িটায় সাজানো হবে।
বাড়িতে বলছি তাহলে ওই ঘরে।
তো দেখো বসার জায়গাটা আমি আরেকবার দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছে।
আসছে
বাহ, আমরা এই যে ওকে যেখানে সাজানো হবে সেই বাড়িটা আমরা চলে আসলাম ওপরে।
তুমি কোথায়?
তো এই হচ্ছে ঘর, এই যে ঘরের মধ্যে আমরা ঢুকে গেছি।
এই যে আমার ঘরের মধ্যে ব্যাগ রাখলাম। তো দেখো অসীমের ব্রাইড অসীমকে বলছে তোমরা গিয়ে বসো, ফুল টুলগুলো ওর হাতে ধরিয়ে দিয়েছে, ও এখন যাবে নাচ করতে। তো আমরা সেই ফাঁকে দুজন মিলে একটু ফুলগুলো রেডি করে নিলাম, কারণ পরে সময় পাওয়া যায় না। তো আগে আমরা ফুলগুলো এই যে জিপসিগুলোকে সুন্দরভাবে কেটে সাজিয়ে রাখলাম, কারণ আরো অনেকে পার্টি মেকআপ করবে, তাদেরও লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ কত ফুল, প্রচুর পরিমাণে জিপসি, গোলাপ, তারপর হচ্ছে তো এই যে গোলাপ দেখতে পাচ্ছ। তো আমরা সব ব্যাপারটাকে রেডি করে রাখলাম। তো এখন শুধু অপেক্ষা ব্রাইডের কখন আসবে, চলো দেখা যাক কখন আসছে।
তো এই যে দেখো ফাইনালি ব্রাইড চলে এসেছে। আমার আমরা এসেছি তিনটে সাড়ে তিনটে নাগাদ, আর ও আসছে পৌনে পাঁচটার সময়। তো আমরা বেশি লেট করবো না, এখন ঝটপট ওকে রেডি করবো। এই যে অসীম রেডি করছে, আর সাথে আমাদের আরো অনেক ব্রাইড আছে। আর এই যে দেখো অসীমের দিদি পূজা, ও আমাদের সাথে হেল্প করতে এসেছে। হ্যাঁ, আর এই যে ওর ব্রাইড সমানে কথা বলেই চলে যাচ্ছে, কথা বলেই চলে যাচ্ছে।
তাই মানে এত বিরক্ত লাগছিল, ধুর ঘুম আসছে না, ঘাড় ব্যথা হলে পিঠ ব্যথা হলে ঘুমই আসে না। কি সুন্দর করে ব্যাগ দিয়ে বালিশ বানিয়ে দিলাম যে এখানে ঘুমাও তুমি, তোর ইয়ে দিয়ে।
আমি একটু ওর কথা শুনিয়ে দেবো মাঝে, দেখবে শোনো ওর কথা।
আহ ভালো লেগেছে আমার দেখে এটা।
হ্যাঁ,
বেশি ভালো, বেশি বেশি হলো দিস না বাবা।
আর এইদিকে আমি একজন পার্টি মেকআপ বসিয়ে দিয়েছি, রেডি করছি। আর ওইদিকে ও সাজছে আর নিজে নিজে একটু অভিনয় অ্যাক্টিং এসব করছে।
তিন পাপড়, তিন
ওকে কেমন লাগছে দেখতে।
মঞ্জুরিকা
না, তিন তিন পাপড়া, তিন পাপড়া।
রাস্তাঘাটে খেলে করে ঘুরে বেড়ায় না, সেই অবস্থা আমাকে বর হয়ে দাঁড়িয়ে গেছে।
তো তোমরা দেখতেই পেলে ও কেমন করছিল। তো এইভাবে মজা করতে করতে দেখো আমরা প্রায় কাজটা এগিয়ে ফেলেছি। এখানে পার্টি মেকআপ একটা কমপ্লিটও হয়ে গেছে। তো তার বেসটা আর আই মেকআপটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নাও একটু ভালো করে। নিউডের ওপর করা হয়েছে যেহেতু এটা পার্টি মেকআপ। আর এদিকে আরও দেখো ওয়েট করছে, দু তিনজন দাঁড়িয়ে আছে পার্টি মেকআপ করবে বলে। ওই যে একজন দাঁড়িয়ে আছে, হেয়ারটা করা হয়ে গেছে। আর এদিকে ফটোগ্রাফার ঢুকে পড়েছে। অসীম প্রায় তার ব্রাইডকে রেডি করে ফেলেছে। আর এদিকেও দেখো একজন আরেকজন বসে আছে। তো ফাইনালি ও অসীমের ব্রাইড রেডি। তোর ফুল লুকটা একবার দেখে নাও। এবার তাকাও,
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আরে খোলা চুলে না। বান্ধবী ফোন উঠাও নে, এনে তোর ফোনটা দরকার, এনে ধর।
হুম।
তাকাও এদিকটা।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ অসীম। তো আজকে অসীমের ব্রাইড ছিল, আর তোমরা খুব ভালো মতো জানো আমরা পেজে দুজন মিলে কাজ করি। তো আজকে অবভিয়াসলি পুরো কাজটা অসীম করেছে। তো অসীমের একটা বান্ধবীর নাম হচ্ছে পিয়াস, পিয়াসা। তো তার থেকে একটু ফিডব্যাক নিয়ে নেবো যে অসীমের কাজ তার কেমন লাগলো। দারুণ দারুণ লেগেছে, ওয়াও, দারুণ হয়েছে, ফাটাফাটি। আচ্ছা, কলকাতা কেমন লেগেছে? দারুণ। Eye makeup খুব সুন্দর। Thank you so much. এই যে পুরো লুকটা। আচ্ছা তুমি বলে দাও, thank you বলে দাও। Thank you. আচ্ছা ঠিক আছে, চলো টাটা।
এই যে দেখো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি রাত্রি হলে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে, এবার আলোগুলো জ্বলছে, সত্যি অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে। চলো ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আর এই যে আমরা ভেতরে চলে এসেছি, এই যে পূজা আমার সাথে, এই যে অসীম। তো আমরা এবার একটু খাওয়া দাওয়া করবো, মজা করব, তারপর আমরা বাড়ি চলে যাব। আর এই যে দেখো বর চলে এসেছে, এই যে বর বিয়েতেও বসে গেছে। আর পিয়াসা পাশের রুমে আছে, যেহেতু বসার জায়গা সামনে বরের মানে জায়গাটা করেছিল, তার জন্য রুমে চলে গেছিলো।
হুম,
আমরা রুমে গিয়ে ওর একটা ভিডিও নিয়ে নিলাম।
তাকাও, এই যে তাকাও,
তো দেখো খুব সুন্দর লাগছে আর ও ভীষণ হ্যাপি।
মিষ্টি লাগছে একদম।
আর এই যে ফাইনালি ও বিয়েতে বসে গেছে। আজকের মতো এখানেই, টাটা।